এই যে প্রত্যন্ত এলাকায় মাদ্রাসা চালানো সহজ ব্যাপার না, কিন্তু আপনারা যারা এই মাদ্রাসাগুলোর খেদমত আঞ্জাম দেন, এই নবীর ওয়ারিশ তৈরি হয় নাকি স্কুল কলেজ থেকে তৈরি হয়, নাকি ওই দুনিয়ার প্রতিষ্ঠানগুলো থেকে তৈরি হয়? মাদ্রাসা থেকেই তো তৈরি হয়। আল্লাহ চাইলে এগুলো থেকে তো কোনো আবু হানিফাও বের হতে পারে, আল্লাহ চাইলে এগুলো থেকে কোনো গাজালি, কোনো ইবনে তাইমিয়াও বের হতে পারে, আল্লাহ চাইলে এগুলো থেকে কোনো বুখারী, কোনো মুসলিম, কোনো আবু দাউদ, কোনো নাসাই, কোনো তিরমিজি, কোনো ইবনে মাজাহ তো বের হতে পারে। আল্লাহ চাইলে কেন অসম্ভব? আল্লাহ চাইলে এগুলো থেকে কাশ্মীরি, থানবী, মাদানিও বের হতে পারে। আর আপনি তো জানেন না, আসিয়াও যেমন জানতো না এই বাচ্চাটা বড় হয়ে নবী হবে, আপনিও তো জানেন না এই বাচ্চাগুলো বড় হয়ে কি হবে। আসিয়া যেমন না জেনেও বাচ্চাকালে খেদমত করে সে জামানায় ইমানের কি আলা স্তরে, কি উঁচু স্তরে পৌঁছে গিয়েছে। আপনারাও যদি ইখলাসের সাথে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর খেদমত করেন, আল্লাহ আপনাদেরকেও আসিয়ার মতো ইমান দিয়ে খাঁটি বন্ধু বানিয়ে এরপর দুনিয়া থেকে নিতে পারেন। সম্ভাবনা আছে কি না? কোরআনের ব্যাখ্যার সাথে মিলে কি না? তো এখন সেই আসিয়ার একটা দৃষ্টান্ত আল্লাহ বলছেন, ইয ক্বালাত, স্মরণ করো সেই সময়ের কথা, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। যখন আসিয়াকে জুলুম করা হচ্ছিল, এত জুলুম কোন কোন ইতিহাসে এমনও পাওয়া যায়, ফেরাউন জল্লাদকে বলে দিয়েছিল, যখন অনেক মাইরাও কাজ হয় না, বোঝানো তো কাজ হয় না, কোনো কিছু দিয়ে তাকে ইমান থেকে সরানো যায় না, এক পর্যায়ে জল্লাদকে বলে দিল, কোন কোন ইতিহাসে পাওয়া যায় যে জীবিত অবস্থায় তার গা থেকে চামড়াগুলো ছিলে ফেলো। একটা ছাগলেরই যখন চামড়া ছিলা হয়, আমাদের বাংলাদেশে সচরাচর যেটা হয়, ছাগল দেখবেন বা খাসি জবাই করার পরে সম্পূর্ণ নিস্তব্ধ হওয়ার আগে, একদম পুরো থেমে যাওয়ার আগেই কসাইরা তাড়াহুড়া বশত চামড়া ছিলে ফেলে। ওদের বিভিন্ন লজিক আছে, যুক্তি আছে যে যখন পুরো থেমে যাবে, তার নড়াচড়া আর থাকবে না, একদম শান্ত হয়ে যাবে, তখন ছেলাটা কঠিন হবে, এটা টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। বহুত ব্যাখ্যা আছে, যদিও আসল কথা দিলে অন্যটা আছে যে আমার ক্ষেত তো আরেকটা মারতে হবে, এখানে তাড়াতাড়ি কাজ শেষ করলে আরেক জায়গায় গিয়ে দুইটা পয়সা কামানো যাবে। মূল কাহিনী তো এখানে। এজন্য আমার একটা অনুরোধ থাকবে, বিশেষ করে কোরবানির দিনে, কোরবানি তো দেন আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। নবী বলেছেন, কাউকে মৃত্যুদণ্ড দিলেও সেখানেও তোমরা অনুগ্রহ এহসান ফলো করবা, আর যদি কোনো পশু জবাই করো সেখানেও এহসানের সঙ্গে কাজটা করবা। এহসানের জন্য নবী বলেছেন, এবং ফতোয়াও এটা যে এক্ষেত্রে যত পদ্ধতি অবলম্বন করা যায় সব গ্রহণ করাই উত্তম হবে। যেমন ছুরিটা ভালো করে ধার করে নেওয়া, এক পশুর সামনে আরেক পশুকে জবাই না দেওয়া। একইভাবে গরু আর ছাগলের ব্যাপারে আমি সতর্ক করে দিই আপনাকে, যখনই গরু জবাই দিবেন, আগামী কোরবানিতেই দেন, অন্য সময়ই দেন, দেখবেন এই কসাইয়ের নামও কসাই, কাজেও কসাই। কসাইরা জবাই করার পরে আলাদা ছোট একটা ছুরি নিয়ে গলার এই মাঝখানে একটা খোঁচা মারে।
দেখেছেন কিনা? অথচ আপনি কিতাবে ফতোয়া দেখেন যে জবাই করার জন্য খোঁচা মারার কোনো শর্ত আছে কিনা। চারটা রগের মধ্যে তিনটা রগ কাটা হয়েছে মানে জবাই হয়ে গিয়েছে। তাহলে আলাদা খোঁচাটা তুমি দিলা কি জন্য জিজ্ঞেস করেন, বলবে তাড়াতাড়ি ঠান্ডা হবে। আসলে তাড়াতাড়ি ঠান্ডা হবে কিভাবে? মূলত তার শ্বাস বন্ধ হবে। শ্বাস, ওই যে স্পাইনাল কর্ড যেটা আছে, এটাতে যদি একটা খোঁচা মেরে দেয় ছোট একটা ছুরি দিয়ে, তাহলেও শ্বাসরুদ্ধ হয়ে, হ্যাঁ যদিও জবাই আগে হয়েছে এজন্য ফতোয়া চেঞ্জ হবে না যে পশু খাওয়া হারাম হবে না, ওই ফতোয়া দেওয়া যাবে না। কিন্তু এই যে পশুটাকে এক্সট্রা কষ্টটা দিল, অথচ দুই মিনিট আগে পরে সে এমনিও ঠান্ডা হতো, এই যে অতিরিক্ত কষ্টটা দিল, এটাকে আমার নবীর শিক্ষা হলো না শিক্ষার উল্টাটা হলো? এজন্য সামনে থেকে যখনই কোরবানি দিবেন, যখনই পশু জবাই করবেন, আজকেও নাকি গরু জবাই হয়েছে মেহমানদারির জন্য, কি জানি না, আমি শুনলাম আর কি, আজকেও নাকি গরু জবাই হয়েছে আপনাদের মেহমানদারির জন্য। যখনই গরু জবাই হবে আপনারা সাবধান থাকবেন, কসাইরা যাতে ফাইজলামিটা না করতে পারে, না হলে এটা আমার নবীর শিক্ষার বিপরীত হবে। একইভাবে ছাগলের ক্ষেত্রে কি হয়, ওই জবাই করার পর যতক্ষণ সে নড়াচড়া বন্ধ না করবে, তার ভেতরে প্রাণের স্পন্দন দেখতে পাবেন, খবরদার ওর গায়ে চামড়া ছিলতে দিবেন না, না হলে জুলুম করার দরকারটা কি, এমনিও মরবে এমনিও মরবে, অযথা আপনি অতিরিক্ত কষ্টটা কেন দিবেন? তো বলছিলাম আসিয়ার কথা, জল্লাদকে বলে দিল তার গা থেকে চামড়া খসিয়ে ফেলো। তা আপনি কল্পনা করেন, একজন জিন্দা মানুষের গা থেকে যদি চামড়া ছেলা শুরু হয়, তার যন্ত্রণা কত তীব্র হবে। আমি আপনি হলেও হয়তো সেই সময় বলতে শুরু করতাম, থাক ছাইরা দাও, মাফ করে দাও, আর হবে না, আর এই ভুল হবে না। আর জান বাঁচানোর জন্য তো কুফরি কথা বলাও জায়েজ আছে, কোরআনে আছে, ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। কাউকে যদি জানের খতরায় পড়ে যে গুলি করে মেরে ফেলবে, দিল যদি ঠিক থাকে আর জান বাঁচানোর জন্য খালি মুখে কুফরি কথা বলে, আল্লাহ এর জন্য ধরবে না, আল্লাহ এটা মাফ করে দিবে। কিন্তু ঈমান যখন অন্য লেভেলে চলে যায়, মানুষ তখন এই ছাড়টা পর্যন্ত গ্রহণ করতে রাজি হয় না। আরে ছাড় তো চাইলে বেলালও গ্রহণ করতে পারতো, ছাড় তো চাইলে সুমাইয়াও গ্রহণ করতে পারতো, ছাড় তো চাইলে আম্মার ইয়াসিরও গ্রহণ করতে পারতো, ছাড় তো চাইলে খুবাইব খাব্বাবও গ্রহণ করতে পারতো, কিন্তু তারা রক্ত দিয়েছেন, কেউ জান দিয়েছেন, কেউ জুলুম সয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ছাড় গ্রহণ না করার মধ্যে মুমিনের ঈমানের আলাদা এক ঝলক আছে, এমনকি কারো কারো জন্য এটা হেদায়েতের জরিয়া বটে। আপনি চিন্তা করেন।